উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের দীঘার মেলবন্ধন ঘটাতে চালু হলো সরকারি ভলভো বাস পরিষেবা। উত্তরবঙ্গের 6টি জেলা শহরের সঙ্গে পর্যটন শহর দীঘার মেলবন্ধন ঘটাতে চালু হলো সরকারি ভলভো বাস পরিষেবা। দিন দিন সৈকত শহর দীঘায় পর্যটকদের ভিড় ক্রমশ বাড়ছে। পাশাপাশি দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধনের পরে শুধু জেলা নয়, রাজ্য সহ দেশ বিদেশের পর্যটক ও ভক্তরা সামিল হচ্ছেন দীঘা পর্যটন কেন্দ্র ও জগন্নাথ ধাম পরিদর্শনে। পর্যটকদের যাতায়াতের ক্ষেত্রে বাসের পাশাপাশি ট্রেনেও যথেষ্ট ভিড় হচ্ছে। এমনকি ট্রেনের টিকিট কেটেও যাত্রীরা ট্রেনে উঠতে না পেরে বিক্ষোভে সামিল হচ্ছে। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যাতায়াতের সুবিধার্থে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যাতায়াতের সুবিধার্থে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের 6টি জেলা শহর থেকে 6টি ভলভো বাস পরিষেবার উদ্বোধন করলেন। বাসে করে অল্প খরচে যাতে যাত্রীরা সামর্থ্যের মধ্যে দীঘা থেকে উত্তরবঙ্গ যাতায়াত করতে পারে সেদিকে নজর দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের পাহাড়, জঙ্গল, তীর্থক্ষেত্র থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমুদ্র সৈকত, নবনির্মিত জগন্নাথ মন্দির সহ একাধিক দর্শনীয় স্থান যাত্রীরা সহজেই ঘুরে দেখতে পারবেন। যাত্রীদের যাতে কোনো রূপ অসুবিধায় পড়তে না হয় তার জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় নিগমের পক্ষ থেকে বিভিন্ন জেলার জেলা শাসককে নিরাপত্তার বিষয়ে সব রকমের ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে বলে জানান উত্তরবঙ্গ পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়।
আমাদের লাস্ট আমরা এক সপ্তাহ ধরে গাড়িটা চালাচ্ছি। আমাদের এক সপ্তাহে 6টা গাড়ি প্রায় 6 লাখ টাকার মতো বিজনেস দিয়েছে। আমরা হিসেব করে দেখেছি যে এটা আমাদের অত্যন্ত একটা লাভজনক রুট, যাতে যাত্রীরাও স্বাচ্ছন্দ্যে যেমন আসতে পারবে এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমও আমরা এতে লাভবান হব এই পরিষেবা দেওয়ার ফলে। আমরা চেষ্টা করছি আরও বাড়তি পরিষেবা দেওয়ার।
বয়সের কোনো ছাড় থাকছে এতে, বা কেউ তো বাচ্চা নিয়ে এলো, বেড়াতে এলো, পরিবার নিয়ে এলো,
একদম স্ট্যান্ডার্ড যা নিয়ম আছে, 3 বছরের কম বাচ্চাদের কোনো ভাড়া লাগবে না, তার উপর তাদের নির্দিষ্ট ভাড়া লাগবে। আমরা এই মুহূর্তে 25% ছাড় দিচ্ছি সকলের ক্ষেত্রে। প্রত্যেক প্যাসেঞ্জারকে জলের বটল এবং ব্ল্যাঙ্কেট দিচ্ছি, যেহেতু বাতানুকূল বাস। আমরা আগামী দিনে আরও বেশ কিছু অ্যামিউনিটিস আমরা ইন্ট্রোডিউস করব, যাতে যাত্রীরা খুব সহজেই তারা এই যাত্রাটা উপভোগ করতে পারে। ধরুন নিউজ পেপার ইন্ট্রোডিউস করা, কিছু ফাস্ট ফুড দেওয়া যায় কিনা, এই চিন্তাভাবনাগুলো আমরা ধীরে ধীরে করছি।
কেমন সময়টা কত লাগছে আপনার এখানে আসতে?
বলছি এটা কি?
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় লাগছে।
এই যে রুটগুলো
কোচবিহার থেকে দীঘা বা দীঘা থেকে কোচবিহার 16 ঘন্টার জার্নি, জলপাইগুড়ি থেকে 15 ঘন্টা, 14 ঘন্টা শিলিগুড়ি থেকে, আবার মালদা থেকে সেটা জার্নিটা 12 ঘন্টা, রায়গঞ্জ থেকে ওই 11 ঘন্টা জার্নি।
সম্প্রতি যেটা স্যার দেখা যাচ্ছে ট্রেনে বা এতে হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়ছেন, ট্রেনেও আমরা সেদিনকে দেখলাম, এটা যেহেতু লং রুট জার্নি, সেক্ষেত্রে বাসের মধ্যে যদি কেউ হঠাৎ অসুস্থ, সেখানে প্রাথমিক বা আপৎকালীন কোনো ব্যবস্থা থাকছে?
আমরা নিয়ার বাই যেখানে হাসপাতালগুলোর সঙ্গে যোগাযোগ রাখছি, আমরা প্রত্যেক জেলা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে আমরা চিঠি করেছি যাতে এই গাড়িগুলোর নিরাপত্তা দেওয়া হয়, একটা সার্ভিলেন্স রাখে। এবং আমরা সিএমএসদের সঙ্গে একইভাবে চিঠি দেব যে এই গাড়িগুলো যখন যাবে নিয়ার বাই যে হাসপাতাল সেখানে যাতে যে রোডের উপর দিয়ে যাবে সেখানে যাতে এই প্রিপারেটরি ব্যবস্থাপনা রাখা হয়, যাতে কোনো যাত্রী যাতে অসুবিধার সম্মুখীন হয় তার যাতে সেই চিকিৎসার ব্যবস্থা করা যায়।
হঠাৎ আপৎকালীন ব্যবস্থা। আর স্যার বুকিংয়ে যেটা যদি অনলাইনে কোনো ইয়ে সেটা দিতে হবে,
অনলাইনে রেড বাস আপনারা জানেন একটা জনপ্রিয় এই মুহূর্তে অ্যাপ, সেই red bus www.redbus.in, সেখানে ঢুকে যে কেউ বুকিং করতে পারবে। আমাদের এনবিএসটিসির নিজস্ব ওয়েবসাইটে গিয়ে বুকিং করতে পারবে। আবার প্রত্যেকটা ডিপোর কাউন্টারে গিয়ে আপনারা ম্যানুয়াল বুকিং করা যাবে।
রাস্তায় দাঁড়ানো বা স্টপেজ দেওয়ার কোনো ব্যাপার থাকছে?
আমাদের নির্দিষ্ট বোর্ডিং এবং স্টপেজ আছে, রুল আছে, তার বাইরের কোনো স্টপেজ নেই। অর্থাৎ দীঘা থেকে যে বাসটা ছাড়বে তার নেক্সট স্টপেজ কলকাতা।